নেক্সট কোশ্চেন, 60 গ্রাম মিছরির দ্রবণে 30% মিছরি আছে, ওই দ্রবণে আরও কত গ্রাম মিছরি মেশালে নতুন দ্রবণে মিছরি 40% হবে? তো মিছরির যেটা দ্রবণ সেখানে কত পার্সেন্ট মিছরি আছে? 30%। দ্রবণে 30% মিছরি আছে। আর যদি খাঁটি মিছরি মানে 100% মিছরি, খাঁটি মিছরি যদি নিই সেটা 100%ই মিছরি থাকবে, কোনো কিছু মেশানো থাকবে না, সেটা কত হবে? সেটা সবসময় 100%, তাহলে 100 ধরে নিচ্ছি। এরপর সেখান থেকে আমাদেরকে নতুন যে দ্রবণটা তৈরি করবে সেটা কত? 40% মিছরি রাখতে হবে, তা 40 লিখে নিচ্ছি। এরপর খুব সহজে অ্যালিগেশন লাগাও, ঠিক আছে? তো 100 থেকে 40 বিয়োগ করলে কত হয়? 60। 40 থেকে 30 বিয়োগ করলে 10। অনুপাত যদি করি কত হবে? 6:1। এরপর কি বলেছে? 60 গ্রাম মিছরির দ্রবণে, মানে কি 6-এর মানটাই হচ্ছে কত? 6-এর মান 60। 6-এর মান যদি 60 হয় একের মান কত হবে? একের মান হবে 10, মানে 10 গ্রাম মিছরি মেশাতে হবে, ঠিক আছে? 10 গ্রাম হচ্ছে আমাদের অ্যান্সার। এটা গেল একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিটি কি বললাম? যত গ্রাম দ্রবণটা দেওয়া থাকবে, কত গ্রাম? 60 গ্রাম দেওয়া আছে, 60টাকে আগে লিখবে, গণিত শেষে যেটা যেতে হবে কত? 40, সেটা আগে লিখবে, যেহেতু যেতে হবে। সেখান থেকে আগে যেটা ছিল কত? 30, ডিভাইড বাই নিচে কত হবে? 100 বিযুক্ত এই 40টা, তো 60 গুণিত 10 বাই 60, 60-এ 60 কেটে গেল 10 গ্রাম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।